আমি আপনার বউ না?
তো
আপনার এটা দায়িত্বের ভিতরে পড়ে না? আপনি আমার হসপিটালে দেখতে যাবেন না? আপনার একটা কথা জিগাই, আমার যখন জন্ম হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
জিগাও, তোমার জন্মের সময় আমার বয়স কত ছিল? এমন আজগুবি কথা জিগাইলাকে?
না কোন কত আছিল? আপনি কি তখন অনেক বড় ছিলেন, হাঁটাচলা করতে পারতেন?
আচ্ছা, এটা তো তুমি বুঝতেই পারতাছো যে তোমার আমার বয়সের যে একটা পার্থক্য, এ পার্থক্য অনুযায়ী তোমার জন্মের সময় আমি হাঁটা চলা করতে পারছি কিনা এটা তুমি বুঝতেছো না?
তাহলে যদি আপনি হাঁটাচলা করতে পারেন, কথা কইতে পারেন, তাহলে আপনি আমার দেখতে হেন নাকি লিগে হসপিটালে?
তোমার আমি হসপিটালে দেখতে যাইতাম, কেমনে সম্ভব এটা?
হ, আমি আপনার বউ না?
তো
আপনার এটা দায়িত্বের ভিতরে পড়ে না? আপনি আমার হসপিটালে দেখতে যাবেন না?
তুমি যখন জন্ম হয়েছো তখন আমার বউ ছিল, তখন আমি তোমার চিনি?
তা আমি এখন আপনার বউ না?
আরে
মানুষের কয় না যে জীবন মরণ বউ হইল গিয়ে আল্লাহ হইল গিয়ে ওই পার থেকে দিয়া দেয়। তা আপনার কি লিগে স্মরণে থাকবো না? আমি হইছে আপনি আমার দেখতে যান নাই কি লিগা? নাকি এখনের মতো তখন হইলে কি পেডিকো দেখলে চোখ গুলো এমনি ফুললে থাকতো আর আমার দিকে নজর যাইতো না?
একটা কথা বলে, তুমি তুমি জন্মের সময় ছিল লেদা সুটকা,
না, আমি এত কিছু বুঝি না, লেদা ফেদা বুঝি না। আপনি আমার দেখতে যান না, এটা লিগে বড় কথা।
তো তোমার
আপনার স্বামী হিসাবে এটা আমার কাছে গর্বের বিষয় না যে আমি জন্মের সময় আমার স্বামী আমার দেখতে গেছিল?
তখন তো আমি তোমার চিনতাম না, তুমি তো আমার পূর্ব আত্মীয়, তুমি তো আমার আত্মীয় ছিল না যে আমি তোমার কাছে যাবো তখন।
কি লিগা চিনতেন না? না চিনবেন না কি লিগা? আপনার চিনা লাগবো, আপনার বউ আমি, আপনার সন্তানের মান আমি।
হ্যাঁ, তো এখন আনা হয়েছে ওটা, তখন তো ছিল না, তখন তো ছিল তুমি পরনারী, আর পরনারীর দিকে কি তাকানো যায় কও?
কে আবার পরনারে কি আর আমগো বিয়া তো হইলো কি আমাকে জন্মের কত বছর আগে, আমগো রুহু তৈরির সময় হয়ে গেছে গা।
এটা তো আধ্যাত্মিক কথা, এটার লগে কি আর বাস্তবতা মিলে?
তাইলে না, এটা আত্মাধিক না, এটাই সত্য, এটাই আমি মানবো। আর কথা হইলো গিয়া, আপনার যদি আজকে আমার প্রতি ভালোবাসা থাকতো, মায়া দরদ থাকতো, আমি তো সবাই রে বুক ফুলাই কইতে পারতাম আমার জামাই আমি যখন হয়েছে তখন আমার দেখতে গেছে, আমার এত ভালোবাসে।
হ্যাঁ,
এই আপনার ভালোবাসার নমুনা, একটু তো ভালোবাসা প্রকাশ করেন না।
এগুলা কোনো কথার ভিতরে পড়ে না, বুঝছো? এগুলা কথা দিয়ে ঘরের মধ্যে কোনো নতুন করে বাংসুর করো না, এমনি কিন্তু মানুষ গালাগালি করতেছে।
না ভাঙছুন না, ভাঙছুন না, এটা লেগে সত্যি কথা। মানুষে কত কিছু ফেসবুকে দেখি, আপনি আমার একবার গেছেন দেখতে, আপনার এটা দায়িত্বের ভিতরে পড়ে, উচিতের ভিতরে পড়ে।
আচ্ছা, তুমি ফেসবুকে দেখছো এরকম একটা প্রমাণ আমার দিতে পারবা? তোমার এই মনের চাওয়াটা
তা আমি কেমনে জানছি?
কোন ফেসবুকে দেখছো? কাটা দিছে এটা, কাটা ছাড়ছে?
আমার ফেসবুকে দেখছি, ফেসবুক কি 10টা আছে? আপনার একটা, আমার একটা, পড়শির একটা।
আচ্ছা, তাহলে এক কাম করি, যখন একটা তো ভুল হয়ে গেছে গা, হ্যাঁ, যখন দ্বিতীয়বার বিয়াটা করবো তখন অবশ্যই হাসপাতালে দেখা লবো যাইয়া।
তা আপনার কি আরো বিয়ে করার শখ আছে?
তো করবো না, চারটা বিয়া ফরজ না?
চারটা বিয়ে ফরজ কোন জায়গায় লেখা আছে?
হাদিসে লেখা আছে।
কোন হাদিসে লেখা নাই। চারটা বিয়া করার নিয়ে মানে অনুমতি দেওয়া আছে যদি সেই পরিমাণ আপনার ক্ষমতা বা ইয়া থাকে।
তো অবশ্যই আমার ক্ষমতা আছে, তুমি আমার ক্ষমতা নিয়ে কেন প্রশ্ন করো?
কি আছে আপনার? একটা বই পড়তে পারে না, বউরে কি বাড়ি না ঘুরতে যান, বউরে একটু ভালো মন্দ কন যে বউ খাও, চলো বাইরে গিয়ে খাওয়াই। বউর যদি একটা জামা পছন্দ হয়, থাক এটা ভালো না, এটা পরে নি, এরকম যে করেন, চারটে বউ না কি করবেন তখন? চারজনের লেগে তো চারটে চারটে করে পিস হইলে গিয়ে দুই বেলা করে 800 টাকা লাগবো।
এটা কোনো কথা বলে তুমি?
আবার কইতেছে আমার তো ক্ষমতা আছে, যেই না আমার ক্ষমতা তার আবার ইয়া।
বেডি মানুষ কি বউ না রাখো সেটাই তো বুঝলাম না।
রাক্ষস মানে কি মা মানুষ খাইবো না? আবার হ্যাঁ গো পরার লাগে চারটে ড্রেস লাগবে, মাসে যদি একটা করে ড্রেস হয় চারটা ড্রেস লাগবে, একটা ড্রেসের দাম না 1000 টাকা করে।
আচ্ছা হেডা,
চারটার ঘরে যদি পোলা পাই না হয় চারটা পোলা পাই না লাগে প্যাম্পার্স লাগবে 4 প্যাকেট প্রত্যেক মাসে।
আচ্ছা বিয়াটা তো আগে করি, তারপরে না সব
একটাই বলতে পারে না, আবার লেগে চারটা মারাইতে আইছে। এত কিছু বুঝি না, কথার কথা ওইটাই আপনি আমারে দেখতে চান নাই, এই আপনার ভালোবাসা না।
কোনটা?
যে ভালোবাসা দেখে আপনি আমারে ফাঁসাইছিলেন, আমারে প্রেমে পড়াইছিলেন, বিয়া করলেন, এটা কোনো ভিতরেই পড়ে না, এটা কোনো ভালোবাসাই না।
কারণ আচ্ছা যাও, কথা দিলাম, পরের বার যখন করবো তখন হাসপাতালে দেখা শূন্য সুন্দর মতো বিয়া শাদী করবো না, যাও, ঠিক আছে?